আপনারা অনেক রকমের design পেয়ে যাবেন। এগুলো হচ্ছে স্টেনসিল ফরমা, বিভিন্ন কয়েক হাজার design আছে।
ফোন দিছিল
এগুলো সব নতুন ভাইরাল design.
দেখো কাস্টম খেলবো গ্রাম আবার।
এখানে আপনারা পেয়ে যাবেন আমাদের ঘষার মেশিন, তারপর উড গেনিং, সেফটি বেল আছে, হাত মোজা পেয়ে যাবেন, ছোটো roller ট্রে আছে। তাছাড়া এখানে আরও স্প্রে গান, বিভিন্ন রকমের হেলমেট পেয়ে যাবেন।
আমাদের মেশিনটা দেখাও।
এখানে পেয়ে যাবেন হচ্ছে ডিজাইনের। আর এ হচ্ছে আমাদের মেশিন। আমাদের
ফোন দিতেছে তোমার।
এখানে আরও design আছে, কয়েক হাজার design আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, ওটা বুড়া নানা কি করে না। হ্যাঁ হ্যাঁ
তো
তো লাইভটি আজকে এই পর্যন্ত। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কারখানাটি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর পোলপাড় পাবনা হাউস গল্লি। আসসালামু আলাইকুম।
আমি বুঝতে পারছি ভাই কিছু না।